Hello everyone, good afternoon সকলকে। তো আজকের ব্লগটা স্টার্ট করছি এই দুপুরবেলা থেকে। আর আজকে আমার কোনো ডেলি লাইফ নয়, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেকগুলো প্রোডাক্ট সম্বন্ধে। আরে হ্যাঁ, প্রোডাক্ট বলতে গ্রসারি আইটেমের কথা বলছি। আমি হচ্ছে অনেক গ্রসারি আইটেম অর্ডার করেছিলাম, সেগুলো অলমোস্ট চলে এসেছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী কিনেছি। আর আমি কিন্তু কিনেছি Flipkart থেকে, আর আমার সাথে কিন্তু একটা স্ক্যামও হয়ে গিয়েছে, আর সেটা থেকে কিভাবে কি করবে সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো শুরু করা। তো আমি কিন্তু অনেক প্রোডাক্ট কিনেছি এর আগেও, যদিও বা আমি Flipkart থেকে অর্ডার করেছিলাম গ্রসারি আইটেম, তোমাদের সাথে তখন শেয়ার করিনি। তো এবারে আমি ভেবেই রেখেছিলাম যে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব কিভাবে কি কিনেছি, কিন্তু হয়ে গেল তারপরেও আমার সাথে একটা স্ক্যাম। তো যাই হোক, তো চলো কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো, আমি নিয়েছি Flipkart থেকে এই যে এই ডালডা কোম্পানির হচ্ছে দুটো সর্ষের তেল। তো তারপরে দেখাই তোমাদেরকে, নিয়েছি একটা রাইস ব্র্যান্ডের একটা হচ্ছে সাদা তেল, নিয়েছি একটা বিস্কিট, নিয়েছি একটা চানাচুর।
আমি ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি যাতে করে তোমরা সব বুঝতে পারো। এটা কিন্তু একটা হলদিরামের খাট্টা মিট্টা চানাচুর। তো তারপরেই নিয়েছি কিন্তু একটা তেড়ে মেড়ে, এটা কিন্তু কুড়ি টাকা লেখা আছে দাম। তো তারপরে দেখো একটা নিয়েছি হিং। তো এগুলো কিন্তু খুব কম বাজেটের মধ্যে আমি পেয়েছি, জানি না এর বাইরে কেমন কি দাম। তারপরে নিয়েছি একটা কিষানের একটা হচ্ছে জ্যাম নিয়েছি। তারপরেই দেখো এটা নিয়েছি সর্ষে, এটা রয়েছে দুশো গ্রাম। তারপরে রয়েছে সুজি। তারপরে দেখো এটা কিন্তু অগ্নি টাটা টি, এটা হচ্ছে রয়েছে আড়াইশো গ্রাম। তারপরে এটা হচ্ছে এক কেজি ময়দা। তারপরে রয়েছে পাস্তা। তো কোম্পানিগুলো আলাদা রয়েছে, সাথে কিন্তু Flipkart এর যে নিজস্ব কোম্পানি রয়েছে সেখান থেকেও আমি কিনেছি। ফরচুনের নিয়েছি এক কেজি সুজি, নিয়েছি ঘড়ি। এটা ফার্স্ট টাইম আমি ইউজ করব যে এই সার্ফটা কীরকম কী হয়, কখনো ঘড়ি ইউজ করিনি, তো আমি এটা কিনেছি। তো তারপরে নিয়ে নিয়েছি একটা কর্নফ্লেক্স, রয়েছে ক্যাচের টারমারিক পাউডার, এটা রয়েছে দুশো গ্রাম তোমার গোটা জিরে, আর এটা রয়েছে ব্রোকেন হুইট, এটাও রয়েছে পাঁচশো গ্রাম। তো এগুলো কিন্তু সব হচ্ছে Flipkart এর নিজস্ব কোম্পানি যে সেগুলোর থেকে অর্ডার দিয়েছি।
আচ্ছা, তারপরে এটা রয়েছে একটা শনপাপড়ি, তোমাদের দেখায়।
মাল আছে একটা একটা করে
এরপর রয়েছে রাইস ফ্লোর, এটা দেখছি যে একটু কোথাও একটা ছিদ্র রয়েছে যার কারণে ফেটে ফেটে আছে, তো যাই হোক এটা ঠিক আছে। তারপরে রয়েছে একটা sugar free cream cracker biscuit. তারপর রয়েছে মুসুর ডাল, এটা কিন্তু হোলটা। তো তারপরে রয়েছে সাদা তিল, বুঝ দেখতেই পাচ্ছ। তারপরে রয়েছে একটা বিঙ্গো দশ টাকা। তারপরে রয়েছে একটা ক্যাচেরি রেড চিলি পাউডার। আর এটা ফ্লিপকার্টের দেখতেই পাচ্ছ একটা ধূপ নিয়েছি, জানি না কেমন কি সেন্ট, দেখব। একটা ধূপ, এটা হচ্ছে চন্দনের। তো তারপরে দেখো এটা হচ্ছে ফরচুনের চাক্কি ফ্রেশ আটা। তারপরে হলদিরামের এটা নিয়েছি পাতলামি সেফ, এটা আমি আলু ভুজিয়া খেয়েছি কিন্তু এটা কখনো খাইনি, খেয়ে দেখবো কীরকম কী হয়। তারপরে রয়েছে টাটা, এটার কিন্তু দাম নিয়েছে চব্বিশ টাকা, এমনি তো ছাব্বিশ টাকা করে নেয় বা সাতাশ টাকা I think. তো তারপরেই রয়েছে ইপ্পির একটা ম্যাজিক মশলা এখানে রয়েছে। তারপরেই রয়েছে গোটা ধনে, দেখতে পাচ্ছ। আর সর্বশেষ রয়েছে লেস। এই হচ্ছে এত কিছু বাজার করেছি আমি। এর আগেও আমি Flipkart থেকে অর্ডার করেছি কিন্তু এত বাজার কখনো করিনি, এইবারে আমি করেছি, এর আগের বারেও করেছি কিন্তু এতটা পরিমাণ দামে করিনি।
তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে এটাই যে আমার সাথে কী স্ক্যাম হয়েছে আর আমি কি ভুল করেছি। যদিও আমি আগের বারে এই ভুলটা করিনি অর্ডার দেওয়ার সময়, কিন্তু এবারে আমার হয়ে গেল আমি অন্যের ওপর ভরসা করে। তো যাই হোক, এটাই বলবো যে কারো উপর ভরসা না করে নিজেই সব কিছু দেখে নেওয়াটা ভালো। তো হয়েছে কি, আমি অর্ডার দিয়েছিলাম পঁয়ত্রিশটা আইটেম আর এসেছে আমার চৌত্রিশটা আইটেম। যে ডেলিভারি বয়টা আমাকে দিতে এসেছিলো সে তার গাড়ির মধ্যে এক একটা বাস্কেট থাকে, সেই বাস্কেট থেকে আমাকে মাল দিচ্ছিলো। আমি সাধারণত ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, সেই আমার ব্যাগে সব কিছু মালগুলো দিচ্ছিলো। তো আমি সাধারণত ভেবেছি যে আমার সমস্ত মালই দেওয়া হয়েছে, আমি কিন্তু একটা ভুল করেছি, আমি নিজে আইটেমগুলো গুনে নিইনি যে আমার পঁয়ত্রিশটা রয়েছে। আমি দেখলাম সবই দিচ্ছে আর আমি ভাবলাম যে সে গুনে গুনেই দিচ্ছে, কিন্তু ভুল এটা যে নিজের মাল নিজেকেই কিন্তু সব গুনে নিয়ে নেওয়া উচিত। আগের বারে যে ডেলিভারি বয়টা অর্ডার দিতে এসেছিলো সে কিন্তু নিজেই বলেছিল তোমার কটা
আইটেম আছে, তুমি সেই আইটেমগুলো গুনে নাও, দিয়ে নিজেই গুনে কিন্তু আমাকে দিয়ে দিয়েছিল। কিন্তু এই ডেলিভারি বয়টা কিন্তু সেটা করেনি, সে সে তার নিজের মতো দিয়ে দিয়েছে, কিন্তু আমাকে রুম অবধি সব কিছুই পৌঁছে দিয়েছে, এই পর্যন্ত ঠিকই ছিল। তারপর যখন সে চলে যায়, আমি কিন্তু ভুল ভুল করে নিজে আইটেমগুলো তখনও পর্যন্ত কোনো চেক না করেই তাকে ভরসা করে আমি কিন্তু তাকে তার পেমেন্টটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দু হাজার টাকার কাছে আমার মাল হয়েছিল। তো তারপর আমি যখন গুনে দেখি যে না, আমার চৌত্রিশটা, আমি ডেলিভারি বয়কে ফোন করি, সে বলেন যে না, আমি তো সব তোমাকে দিয়ে দিয়েছি, আমি জানি না। তো তারপরে আমি কিন্তু Flipkart কোম্পানিতে মানে ওখানে যে ফোন করার যে থাকে ওখানে কিন্তু আমি ফোন করলাম। তো তো তারপর আমি Flipkart এজেন্টের সাথে কল করে যেভাবে তাদের সাথে কথা বলা যায় সেভাবে কল করলাম এবং সেখানে একজন প্রথমে ম্যাম বলেন যে না ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই, মিসিং হয়েছে তোমার, তো এটার জন্য আমরা রিফান্ড দেবো। আর আমার কি মিসিং হয়েছে জানো? মুগ ডাল, যেটা কিনা আমি একাত্তর টাকায় পাঁচশো গ্রাম কিনেছিলাম। তো জানি না কিসের ফল্ট, ডেলিভারি বয় দেয়নি নাকি যে সেলার সে দিয়েছে সেই দেয়নি, আমি জানি না। আর এখনও পর্যন্ত আমার কিন্তু কোনো টাকা আসেনি ব্যাংকে, তো তারা বলেছে দিয়ে দেবে, তো দেখা যাক, উনিশ তারিখ অবধি আমাকে ডেট দিয়েছে, তো সেটার মধ্যে আসে কি না দেখি। যদি এসে থাকে তোমাদেরকে জানাবো যে এরকম ভুলচুক হলেও এটাতে কোনো ভয় পাওয়ার ব্যাপার নয়, কিন্তু আমার এটা ক্ষেত্রে ফার্স্ট টাইম হয়ে গেল, আমি জানি না এই টাকাটা আদৌ আসবে কি আসবে না। তারা তো বলেছে যে প্রসেসিং চলবে আর এটা টাকাটা দিয়ে দেবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা কখনোই যে কোনো জিনিসই নাও, মানে এরকম আইটেম তোমরা কিন্তু যদি ওপেন বক্স ডেলিভারি থাকে, আমার কিন্তু ওপেন মানে ওরা দেখিয়ে দিচ্ছিল, যদি তোমার বক্সের মধ্যে আছে সেখানে কোনো ব্যাপার না, সেখানে তুমি করতেই পারো। কিন্তু যদি তোমার ওপেন বক্সে আসে না, তোমরা কিন্তু আইটেমগুলো গুনে গুনে পারলে কিন্তু ফোন ধরে চেক করে করে তোমরা নিয়েই নেবে। রং আইটেম এলে সেটা আলাদা ব্যাপার, তুমি তখন রিফান্ড, কিন্তু তখনই আমরা ক্যান্সেল করে দিতে পারি। তো যাই হোক, এটাই তোমাদেরকে বলার ছিল আর এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো তোমরা বলো, আমি ভুল তো করেইছি, তোমরা বলো আমার টাকাটা রিফান্ড আসবে না আসবে না, আর এরকম ভুল তোমাদেরই কি কখনও কি হয়েছে কি না সেটাও তোমরা আমার সাথে শেয়ার করতেই পারো। তো এই পর্যন্ত ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এই ভিডিওটাতে কিন্তু একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।